নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাপসাওয়া এর আরবি হলো মালিশ। মাপসাওয়া এর আরবি হলো মালিশ। আমরা বলি মাপসাওয়া, আরবিতে বলতে হবে মালিশ। মালিশ, মালিশ তার মানে মাপসাওয়া। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধূ। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধূ। বধূ তার মানে গ্রাম। রাজধানী এর অর্থ আসমা। আমরা বলি রাজধানী, আরবিতে বলতে হবে আসমা। আমরা বলি রাজধানী, আরবিতে বলতে হবে আসমা। আসমা তার মানে রাজধানী। আমরা বলি ধোঁয়া, আরবিতে বলতে হবে গচ্ছিল। আমরা বলি ধোঁয়া, আরবিতে বলতে হবে গচ্ছিল। গচ্ছিল এর অর্থ ধোঁয়া বা ধোঁয়া। আমরা বলি মেশিন, আরবিতে বলতে হবে মাকিনা। আমরা বলি মেশিন, আরবিতে বলতে হবে মাকিনা। মাকিনা এর অর্থ মেশিন। আমরা বলি টাঙ্কি, আরবিতে বলতে হবে খাজ্জান। আমরা বলি টাঙ্কি, আরবিতে বলতে হবে খাজ্জান। খাজ্জান তার মানে টাঙ্কি। আমরা বলি ভরে গেছে, আরবিতে বলতে হবে মিলিয়ন। আমরা বলি ভরে গেছে বা ভর্তি, আরবিতে বলতে হবে মিলিয়ন। আমরা বলি অফিস, আরবিতে বলতে হবে মক্তব। আমরা বলি অফিস, আরবিতে বলতে হবে মক্তব। মক্তব এর অর্থ অফিস। আমরা বলি গরম, আরবিতে বলতে হবে হার। আমরা বলি গরম, আরবিতে বলতে হবে হার। হার এর অর্থ গরম। গরম এর আরবি হলো হার। গরম এর আরবি হলো হার। আমরা বলি ঠান্ডা, আরবিতে বলতে হবে বারুদ। আমরা বলি ঠান্ডা, আরবিতে বলতে হবে বারুদ। বারুদ তার মানে ঠান্ডা। বারুদ তার মানে ঠান্ডা। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানিয়া। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানিয়া। যখন কোনো ব্যক্তি আমাদের দেশের হয় তখন আরবিতে বলতে হবে ওতানিয়া। ওতানিয়া তার মানে দেশি। আমরা বলি সম্মান করা, আরবিতে বলতে হবে এহতেরাম। আমরা বলি সম্মান করা, আরবিতে বলতে হবে এহতেরাম। এহতেরাম তার মানে সম্মান করা। আমরা বলি আজে বাজে, আরবিতে বলতে হবে গিরগির। আমরা বলি আজে বাজে, আরবিতে বলতে হবে গিরগির। গিরগির এর অর্থ আজে বাজে বা বকবক করা। আমরা বলি বকবক করা, আরবিতে বলতে হবে গিরগির। আমরা বলি বকবক করা, আরবিতে বলতে হবে গিরগির। আমরা বলি তৈরি হওয়া, আরবিতে বলতে হবে জায়েজ। আমরা বলি তৈরি হওয়া, আরবিতে বলতে হবে জায়েজ। জায়েজ এর অর্থ তৈরি হওয়া। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। ওয়াক্ত এর আরবি হলো সময়। সময় এর আরবি হলো ওয়াক্ত। সময় এর আরবি হলো ওয়াক্ত। আবার আমরা বলি অবস্থা, আরবিতে বলতে হবে ওয়াক্ত। আমরা বলি অবস্থা, আরবিতে বলতে হবে ওয়াক্ত। আবার আমরা বলি দিতেছি, আরবিতে বলতে হবে আতিক। আমরা বলি দিতেছি, আরবিতে বলতে হবে আতিক। আতিক এর অর্থ দিতেছি। আতিক এর অর্থ দিতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে।